আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, বদলে গেল পূর্বাভাস। একটু পরেই তুমুল বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের এই 6 জেলা, হবে বজ্রপাতও। তো কোন কোন জেলা ভিজতে চলেছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বঙ্গে খেল দেখাচ্ছে আবহাওয়া, উত্তরবঙ্গে ঝেপে বৃষ্টি, দিনভর মেঘলা আকাশ, গরম হালকা থাকলেও অধিকাংশ জেলায় অস্বস্তি নেই। এদিকে দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রা। তবে এরই মাঝে বড় স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আগামী 2-3 ঘন্টায় ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া দক্ষিণবঙ্গের এই 6 জেলায় বৃষ্টি হতে পারে। বইবে ঝোড়ো হাওয়া, পাশাপাশি বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 দিন আরও বাড়তে পারে তাপমাত্রা। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে, জারি হয়েছে সতর্কতা। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রিতে পৌঁছতে পারে বলে খবর। আগামী 2-3 দিন বৃষ্টির সম্ভাবনা নেই শহর কলকাতায়। গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছবে। এদিন এক ধাক্কায় কলকাতার 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, 40-এর কাছাকাছি কলকাতা। ওদিকে ঝড় বৃষ্টির তুলকালাম চলছে উত্তরবঙ্গে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, মালদা ও দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় উঠবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার জেলায়।